সাধারণ মানুষের অসুবিধা করে কোনো কাজ করতে দিচ্ছি না, দেব না।
দুর্গাপুরে পনেরো নম্বর ওয়ার্ডের শ্রীনগর সিংনগরে জমির উপর দেওয়া হচ্ছে পাঁচিল, আর সেই পাঁচিল দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় দুই দলের মধ্যে। এলাকাবাসীর অভিযোগ, এলাকা মানুষের পারাপারের যে রাস্তা, সেই রাস্তা অতিরিক্ত বৃষ্টির কারণে কিছু জায়গায় ধসে যায়। এই রাস্তার পাশ দিয়েই বয়ে গেছে একটি গভীর হাই ড্রেন। এই ড্রেনের পাশেই দশ ফুটের রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তা তিরিশ ফুট করতে হবে। এই দাবিতে এলাকার মানুষ হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ শুরু করে দেয়। অন্যদিকে জমির মালিক গণেশ ভৌমিক জানান, রাস্তার জন্য প্রথমে আট ফুট ছাড়লেও পরে এলাকাবাসীর স্বার্থে দশ ফুট এলাকা ছেড়ে দেওয়া হয়েছে। এরপরও এলাকাবাসী যে দাবি রয়েছে সেই দাবি মানা সম্ভব নয়। তিনি বলেন, বিভিন্ন জায়গাতে তাকে চাপ সৃষ্টি করা হচ্ছে। আজ যারা বিক্ষোভ দেখাচ্ছে তারা কেউই এই এলাকার নয়, এমনটাই জানায় জমির মালিক।
জায়গা ছাড়ে না, তিরিশ ফুট জায়গা ছাড়তে বলছে।
আপনি এত বড় দাদা, এখানে এতটা জমি কিনছে, তিরিশ ফুট তো আপনাকে
এবার আপনি বলেছেন আমি কোনো ডিস্টার্ব করিনি, ফুট চাইছে কেউ এক ফুট জায়গা ছাড়ে না, আমি দশ ফুট জায়গা ছেড়েছি। হ্যাঁ, তারপরে বলছে আরও কুড়ি ফুট ছাড়ো। এটা কি মজা নাকি? কোন জগতে বাস করছি আমরা? কোন জগতে বাস করছি?
কাউকে অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ নিশ্চয় করেছি, টোটাল জায়গা অভিযোগ করা আছে।
এই যে টাকা চাওয়ার যে অভিযোগটা করেছে,
হ্যাঁ, সেটা প্রমাণপত্র আছে।
সব আছে না?
হ্যাঁ, প্রমাণ আছে, প্রমাণ ছাড়া আমরা কোনো কথা বলবো না।
কি বলেছিলেন উনি আপনাকে?
ওনারা কি চাইছে?
দেখা করুন, পার্টি অফিসে দেখা করুন, এই করুন, তারপরে লোকজন পাঠাচ্ছে, সব কিছু আছে, সব প্রমাণ আছে। সেটা আমরা জায়গা মতন দেখাবো, এখানে কেন দেখাবো সব জন্য?
আপনি আপনি এখন আপনি এখন কি সিদ্ধান্ত নিয়েছেন?
আমি সিদ্ধান্ত নিয়ে তো আমার এই জায়গাটা ইচ্ছে আমি এক চুল ছাড়তে পারবো সম্ভব না।
সম্ভব না স্যার, নিজের জমি কতটা ছাড়বো?
আর আমি এখানে প্রমোটারের জন্য জমিটা কিনে নিই, এখানে আমি নিজে বাড়িও করতে পারি, কোনো কিছু চাষও করতে পারি, কিছু করতে পারি, সেই জন্য আমার এটাকে রাখা, বাউন্ডারি দিচ্ছে।
এটাকে বাউন্ডারি দিচ্ছেন।
আমার জমি আমি বুঝে নেওয়ার জন্য আমি এটাকে করছি।
বৃহস্পতিবার সকালে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার মহিলা ও পুরুষরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের একটাই দাবি, তিরিশ ফুটের রাস্তা করতে হবে। এই প্রসঙ্গে বিক্ষোভকারীদের পক্ষে এক মহিলা বলেন, জমির মালিক কোনো জায়গায় ছাড়েননি, এটা সরকারি রাস্তা।
তুমি আবার নিয়ে ঘর যাও, পকেটে ভরে নাও ওটা।
নিশ্চয়ই দেখাবো।
বলছি আপনি ঠিক করে কথা বলুন।
আমাদের রাস্তা ছাড়তে হবে, তারপর
আমি এটা পকেটে ভরবো না করবো সেটা আমার ব্যাপার।
তুমি আমাকে ফোর্স করছো কেন?
আমি তো আপনাকে সেটার জন্য এইভাবে আপনার আপনার রিপ্লাইটা এটা হতে পারে না।
তোমার না না, তোমার তোমার উত্তরটাকে আমার পছন্দ হচ্ছে না।
না না, আপনি এইভাবে কেন রিপ্লাই দেবেন?
তোমার যদি তোমার তোমার তাহলে আমার তিরিশ, হ্যাঁ বাস আমাদের তুমি এই বাইকটা নাও না, যে তিরিশ ফুট রাস্তা ছেড়ে, তিরিশ ফুট রাস্তা ছেড়ে দিয়ে লাস্ট উত্তর, লাস্ট উত্তর তিরিশ ফুট রাস্তা ছেড়ে দিয়ে উনি যা খুশি করুক, আমাদের কোনো দাবি নেই।
এটা পকেটে ভরে নিন, সেটা তো আমি বুঝবো আমি পকেটে ভরে নেবো। সেটা আপনি ওনার সঙ্গে বুঝুন, আমাকে উল্টো পাল্টা বলবেন না। হ্যাঁ, তো আমি আপনাকে তো সেটাই জিজ্ঞেস করলাম আপনাকে, আপনি তো উল্টো উত্তর দিচ্ছেন আমাকে।
ঘটনা সামনে আসতেই বিক্ষোভকারী এবং জমির মালিকের মধ্যে তুমুল বচসার সৃষ্টি হয়। এদিকে বিক্ষোভকারীরা বলেন, এই এলাকায় তিরিশ ফুটের রাস্তা ছাড়তে হবে।
অন্যদিকে জমির মালিক বলেন, বিক্ষোভকারীদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মদত দিচ্ছেন স্থানীয় প্রাক্তন কাউন্সিলর। যদিও এই জমির মালিকের এই ধরনের অপপ্রচার মানতে নারাজ পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা পশ্চিম বর্ধমান জেলা মহিলা তৃণমূলের সভানেত্রী অসীমা চক্রবর্তী। তার দাবি, সুষ্ঠু মীমাংসার পর কাজ চালু করার জন্য জমির মালিককে আপাতত কাজ বন্ধ রাখার কথা বলেছিলেন। আর এটা যদি কেউ হুমকির কথা বলে মনে করে থাকে, তাহলে হুমকির পরিভাষা তার জানা নেই, কারণ এই বিষয়ে জমির মালিককে কেউই কোনো হুমকি দেয়নি।
কি বলবেন?
শুনুন, কালকে যখন ওখানকার লোকজনরা আমার কাছে একটা চিঠি দিয়েছে, একটা জয়েন্ট পিটিশন, যে একদম হাইড্রেনের পাশে একটা সরু রাস্তা প্রমোটার করছে, তো সেটাতে আমাদের ড্রেনটা ক্ষতিগ্রস্ত হবে ভবিষ্যতে, কেননা বড় গাড়ি ঢুকতে পারবে না, এমনকি চার চাকাও ঢুকতে পারবে না। সেই মুহূর্তে আমি ওনাকে ফোন করি এবং ফোন করে বলি যে আপনি আপাতত এখন কাজটা বন্ধ রাখুন, এটা বসে একটা সুষ্ঠু মীমাংসা করে তারপরে কাজ আরম্ভ হবে। আর এটা যদি থ্রেট কেউ মনে করে তাহলে থ্রেটের পরিভাষা কি সেটা আমার জানা নেই। আর এটা আমি জনগণের, এটা উনি থ্রেট কি করে বলছেন, কি কেউ থ্রেট কি করে বলবে আমি জানি না।
না, তিনি
কেননা ওখানে দেখুন, এক ওখানে জনগণের কিন্তু সমর্থনেই কথাটা বলেছিলাম, যাতে জনগণদের কোনো অসুবিধা না হয়। যেহেতু আমি জনপ্রতিনিধি, আমাকে কিন্তু পুরো এলাকার লোকের ব্যাপারটা দেখতে হবে।
অপরদিকে জমির মালিক গণেশবাবুর হয়েও এলাকায় বসবাসকারী মহিলা অন্নপূর্ণা গড়াই জানান, প্রথমে তারা মনে করেছে এটা ড্রেনের জায়গা, কিন্তু পরে গণেশবাবুর হাতে পায়ে ধরে দশ ফুটের একটা রাস্তার জায়গা চেয়ে নেওয়া হয়। সেই মতো প্রমোটার তা করেও দিয়েছেন।
বলছি দাদা, এখানে সব কমিটি ব্যবসা করতে আসছে এখানে, তো আমাদের এখানে একটা মাঠের মধ্যে আমরা রাস্তা করেছিলাম, আমরা মনে করতাম এটা ড্রেনের জায়গা, কিন্তু আদৌ এইখান এই যে এইখান পর্যন্ত ড্রেনের জায়গা আছে, বাকিটা ওনার ড্রেনের জায়গা তিরিশ কুড়ি ফুট ঢুকে আছে, আর দশ ফুটের হাতে পায়ে ধরে দাদা আমরা দশ ফুটের রাস্তায় ওনার কাছে চেয়েছিলাম, ওনারা দিয়েছে।
এদিকে
এই তো
কার কাছে চেয়েছিলেন? যার জন্য
প্রমোটারের কাছে
টমেটো দাদা গণেশ দাদার কাছে চেয়েছিলাম, তো দাদা বললো আট ফুট বলছিল, দাদার হাতে পায়ে ধরে আমরা দশ ফুট করেছি। তা সত্ত্বেও যদি এখন বলে যে আমাদের পঁচিশ ফুটের দরকার, আমাদের পঁচিশ ফুটের দরকার নাই।
কারা পঁচিশ ফুট দাবি করছে?
এই পার্টির লোক বাইরে থেকে আসছে, তারা দাবি করছে তারা।
না, পার্টির
মানে এইখানে যারা বসবাস করে তাদের যত জায়গা দরকার ছিল রোডে, তারা তত জায়গা পেয়ে গেছে, কোনো অসুবিধা নেই আপনাদের।
হ্যাঁ, না আমাদের অসুবিধা নেই।
বলছি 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 তাহলে এরা যারা এলো এরা কারা দাদা?
বাইরে কত বাইরে থেকে পার্টি থেকে সব এসেছে, তৃণমূল পার্টি থেকে।
কোন পার্টির? এরা এসে কি বলছে?
ওরা বলছে যে আরো রাস্তাটা চওড়া করতে হবে,
দাঁড়া না তো তারপরে কি হলো? প্রমোটারকে কি তারা চমকাচ্ছে?
সেটা আমি দেখিনি, কিন্তু আমার সামনে এসেছে। আমি বলেছি আমাদের দশ ফুটের রাস্তা, দাদা যখন বলছে যে আমাদের দশ ফুট তোমাদের জন্য ছেড়েছি, যদি এইভাবে ঝামেলা করবে তাহলে আমার নিজের জায়গা আমরা ঘিরে নেবো, কিন্তু আমরা সেটা হতে দেবো না। দাদার কাছে হাতে পায়ে ধরে আমরা দশ ফুটের রাস্তা নিচ্ছি, সেই রাস্তা বন্ধ হলে কিন্তু দাদা আমরা ছাড়বো না।
নিজের জায়গা থেকে জায়গা দিয়েছিল।
হ্যাঁ, নিজের জায়গা থেকে তিরিশ ফুট জায়গা উনি ছেড়ে দিয়েছে। ড্রেন ড্রেনে আছে, দিনে ড্রেনে আছে কুড়ি ফুট, আর রাস্তায় আছে তোমার দশ ফুট।
আপনারা কি এলাকার বাসিন্দা?
হ্যাঁ, আমি এলাকারই বাসিন্দা।
যদিও আজ এই সমস্যার কোনো সমাধান সূত্র মেলেনি। বিক্ষোভকারীরা বলেন, যদি জমির মালিক তিরিশ ফুট রাস্তা না ছাড়ে তবে তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। অন্যদিকে জমির মালিক গণেশ ভৌমিক জানায়, তার কাছে বৈধ কাগজপত্র রয়েছে এবং তিনি রাস্তার জন্য জায়গাও ছেড়েছেন। এরপরও যদি সমস্যা হয় তাহলে তিনি আদালতে দ্বারস্থ হবেন। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.